আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আবু জেহেল বাপ যে নামটা বলল না, আবু জেহেল বলল, ভাই ওরাইকা শুনে না, তুমি সামনের দিকে চলে আর মজার মজা জিনিস দেখাবো। কিন্তু আল্লাহ কোরআন পাকে বলেছেন, মা ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মা ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমার আল্লাহ বলেন, আমি যাকে হেদায়েত বানাবো, যাকে আমি ইসলামের জ্ঞান দান করব, ওই ব্যক্তিকে গোটা পৃথিবীর মানুষকে আর গুমরা করতে পারবে না। আমার আল্লাহ বলেন, আমি যাকে গুমরা বানাবো কোন পৃথিবীর মানুষ তাকে ভাবছে হেদায়েত বানাতে পারবে না, পারবে? আল্লাহ রসুল বাপজি চলে যাচ্ছেন, কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার মনে হয় তোমার দিনকে আর বেশি দিন টিকে রাখতে পারবো না। ওগো মালিক, যেভাবে আবু জেহেল উতবা সাহেব আমার বিরোধিতা শুরু করে দিয়েছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কাঁদতে কাঁদতে বাপজি চলে যাচ্ছেন। আর এদিকে বাপজি ওরাইকা আবু জেহেলের কাছে নাম জানতে চাইলো, আবু জেহেল বলল না। ওরাইকার হাত থেকে বাপজি উরাইকা আবু জেহেলের হাত থেকে ওরাইকাও হাতটা টান মেরে ছুটে নিয়ে যাও। সোজা আল্লাহর নবীজির দিকে বাপজি দৌড়ে যাচ্ছিলেন, আমার বিশ্ব নবীর দিকে বাপজি দৌড়ে চলে গেল। ওই যুবক ইহুদির বাপজি যুবক ওরাইকা আল্লাহর নবীকে বাপজি পঞ্চাশ হাত দূর থেকে পেছন দিক থেকে ডাক দিয়ে বলেছিল, রে মক্কার যুবক ভাই, তুমি দাঁড়িয়ে যাও। আল্লাহ রসুলের কানে আওয়াজ গেল। বিশ্বনবী এইভাবে বাপজি মুখটা ফিরে নিয়ে দেখছেন সেই যুবক দৌড়ে এসেছে, যে যুবক আবু জেহেলের বাপজি হাতখানা ধরেছিল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বাপজি দেখছেন ওরাইকা বলেন, আমি যুবকের কাছে গেলাম, নবীর কাছে। আল্লাহর নবীর দুই চোখের কোণা দিয়ে ঝরঝর করে পানি ঝরেছিল। আল্লাহর নবী বলেন, যুবক ভাই, তুমি আমাকে কেন দাঁড়াতে বললে বলো? যুবকটা নবীজির হাত উখানা জুড়ে ধরে কেঁদে কেঁদে বলেছিল, ভাই তুমি কান্না করছো কেন বলো? আল্লাহর নবী বলেন, যুবক ভাই, আমি তোমাকে চিনতে পারলাম না, তুমি কেউ? যুবক বলো, ভাই আমিও আপনাকে চিনতে পারি না। ওরে ভাই মক্কার যুবক শুনে নাও, আমার বাড়ি হচ্ছে শাম দেশে, আমি আবু জেহেলের বন্ধু।
আমি শামদেশ থেকে আবু জেহেলের কাছে ঘুরতে এসেছিলাম। ভাই গো, এত সুন্দর ব্যবহার, তোমার চরিত্র এত সুন্দর, ভালো লেগেছে আমাকে। তোমার কাছে এত বড় অন্যায় করলো, তুমি তাকে গালিগালাজ দিলে না, আবু জেহেলকে কিছু বললে না। ভাই, এই ভাই তোমার দয়া করে নামটা বলো, তোমার পরিচয়টা দিয়ে দাও। আল্লাহর নবী বললেন, ওগো আমার যুবক ভাই, তুমি আমাকে চিনতে পারো নাই? বলে নাও। বলে আমি মার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাকে রহমতের নবী করে দুনিয়ার বুকে পাঠিয়েছে। ওরে আমার যুবক ভাই, জাহান্নামের রাস্তা থেকে মানুষ কিভাবে জান্নাতের রাস্তায় যাবে, এই রাস্তাটা দেখানোর জন্য আমাকে রহমাতাল লিল আলামিন নবীকে পাঠিয়েছে। আল্লাহর নবীদের বাপজি মিষ্টি মিষ্টি মধুর কথা পাঁচ থেকে ছ মিনিট শোনার পর ইহুদি আর থাকতে পারলো না, ওরাইকা থাকতে পারলো না, সাতাতে পড়তে লাগলো কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বত পড়ে নি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ ছিল রাসূলুল্লাহর আখলাক, চরিত্র। এই সব ব্যবহারগুলো বাপজি রাসূলুল্লাহ মক্কা থেকে বাইরে যাওয়ার আগে বাহিরকার লোকরা মক্কাতে এসে রাসূলুল্লাহর কথা চরিত্র দেখে তারা অনেক ইসলাম গ্রহণ করে গিয়ে বাপজি তাদের দেশে গিয়ে বলা বলি করত। কথা বুঝতে পারছেন ভাই আমার? আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা সামদেশে আলোচনা হয়েছে। আমি সেই ইহুদির আলেমটার কথা বলছিলাম। ইহুদি আলেম তার ভাতিজাকে বলল, বেটা ওই নবীজির কলেমার দাওয়াত দেওয়া শুনতে পেলে আমার কাছে এসে বলবা। বলে অসুবিধা নাই চাচা, খবর পালিয়ে এসে বলবো। শামদেশে ব্যবসাকে তো চলে গিয়েছে। দিন চারেক বাপজি ব্যবসা করতে করতে লোকে আনাগোনা শুরু করে দিয়েছে, বলা বলি শুরু করেছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, এই ক বছর হয়ে গেল আমরা কর্ণাটকের বাপজি একটা যুবতী বোন মুস্কান, নাম শোনেন নাই? কলেজ যাচ্ছিল, নারে তকবির দিয়ে গোটা পৃথিবীতে বাপজি আপনার মুসলমানের ইমানকে সে জাগিয়ে দিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। আমরা তাকে বাস্তব চোখে দেখি নাই, কিন্তু আমরা ইউটিউবের মাধ্যমে তার নাম শুনে নিয়েছি। ওই নারে তকবীর আল্লাহ আকবার, এই যে ধ্বনিটা, ওই কলেজে বাপজি আপনার যাবার সময় যে বোনটা বলেছিল, এক শ্রেণী লোকেরা তার সামনে বাপজি অন্য স্লোগান দিয়েছিল।
কিন্তু নামটা প্রচার হয়ে গেছে চারিদিকে। এর চেয়ে রাসূলুল্লাহর নাম আরো তাড়াতাড়ি পৌঁছাল ছিল। আবু জেহেল, উতবা, সাইবারা কাফেররা যত চেষ্টা করেছিল রাসূলুল্লাহর ইমানকে বাপজি ধুলার সাথে মিশে দেওয়ার, নবীজির দ্বীনের দাওয়াতকে বাপজি মুছে দেওয়ার যত তাড়াতাড়ি চেষ্টা করেছিল, তার চেয়ে বেশি তাড়াতাড়ি এই কলেমার দাওয়াত পৃথিবীতে ছড়ে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। শাম দেশে বলাবলি করেছে, ওই যুবকটা শুনেছে, চার দিন ব্যবসা করে বাড়ি চলে এসেছে। এসে বলেন, চাচা যার কথা বলছিলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার দাওয়াত দিতে শুরু করে দিয়েছে। বলে কোথায়? বলে মক্কা নগরে। বলে জানো তো? বলে চাচা আমি তো দেখি না, কিন্তু লোকেরা বলাবলি করছিল। ইহুদির আলেমটা বাপজি পাঁচটা টাকা পকেটে ভরে নিয়ে সোজা মদিনা থেকে বাপজি বেরিয়ে চলে আসলো মক্কা নগরে। মক্কা নগরে বাপজি আসার পরে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা নগরে আছে। আর এই ইহুদির আলেম রাহাব সে খোঁজ নিল, আছে ভাই এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটা কোথায় গো? আপনাদের এই মসজিদে আমার বন্ধু নামাজ পড়া হাফেজ শরীফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহু, ওনাকে আমি বলে নাই, প্রায় অনেক মানুষই চিনেন ওনাকে। এসে যদি বলে আচ্ছা ভাই এ হাফেজ শরীফুল সাহেব কোন মসজিদে নামাজ পড়া একটু বলে দেন তো, বলে দিতে পারবেন তো আপনারা অনেকে। জিজ্ঞাসা করলো এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকেন কোথায়? কিছু লোক বলে সামনে যা দেখতে পাবা। ইহুদির আলেমটা রাসূলুল্লাহকে দেখে নাই, কেতাবে পড়েছে তার জীবনী, রাসূলুল্লাহর আখলাক চরিত্র কথা। ইহুদির আলেমটা রাহাব রাসূলুল্লাহ দরবারে চলে গেল। যাওয়ার পরে দেখছে কয়েকটা লোক নবীর পাশে বসা, একদম প্রথম জামানায়, সবাই তো নবীকে মানেনি। ইহুদির আলেমটা চিন্তা করলো, এই সত্যিকারই নবী না ভন্ডা নবী, এটা একটু যাচাই করা লাগবে। কিন্তু কেতাবে পড়েছে আখিরি জামানার যিনি নবী হবে তিনার সব গুণ ভালো, তার মধ্যে থেকে তার দুইটা গুণ আরো বেশি ভালো। বলে কি, এক নম্বর, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজারো অন্যায় করলে তিনি অন্যায়কারীকে মাফ করে দিবেন, বলুন আলহামদুলিল্লাহ। দুই নাম্বার গুণ, যিনি আখিরি জামানার রসুল হবে তিনি জীবনে আমানতের খেয়ানত করবেন না।
ইমানদার তো বাপজি পরীক্ষা ওখানে। আজ আমরা নমাজ পড়ে কপালে ঘটা ফেলে দিয়েছি, তার গোপনে খুঁজলে দেখেন গা কতজনা টাকা মারিয়ে খেয়েছে, টাকা নিয়ে দেয় না, অস্বীকার করে। এটা ইমানদার নয়। যারা মমিন হবে তারা আমানতের খেয়ানত করতে পারবে না, রসুলুল্লাহ বলেছে। মিথ্যা কথা বলতে পারবে না। ইহুদির আলেমটা বাপজি চিন্তা করলে একটু পরীক্ষা করার পর ইমান আনবো। যদি বিনা পরীক্ষা ইমান আনি, ই যদি প্রকৃতি ইমানদার না হয়, তাহলে ওর ওপর ইমান আনা এটা জান্নাতের রাস্তা না জাহান্নামের রাস্তা? কথা বলে জাহান্নামের রাস্তা, যদি সত্যিকারের নবী রসুল না হয়। তাই ইহুদির আলেমটা বলল, ভাই তোমার নাম কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলে হ্যাঁ। তোমার আব্বার নাম কি আব্দুল্লাহ? নবী বলেন হ্যাঁ আমার নাম আব্দুল্লাহ। বলে তুমি নবী প্লাস রসুল? নবী বলেন হ্যাঁ আমি নবী প্লাস রসুল। সাথে ইহুদির আলেমটা পকেট থেকে পাঁচটা টাকা বের করে বলল, ভাই যুবক, এই নবী ভাই, এই টাকাটা নাও তো। রসুল হাত বাড়িয়ে টাকাটা ধরলেন, বললেন ভাই আমি কি করব? বলে টাকাটা তোমার কাছে আমানত স্বরূপ রাখো, এই পাঁচ টাকার বিনিময়ে কুড়ি কেজি খেজুর পাবো তোমাদের এলাকায়। ভাই আমি তোমার কাছে এক নাই দুই নাই, আমি কুড়ি দিনকার দিন আমি তোমার দরবারে এসে এই পাঁচ টাকার বিনিময়ে কুড়ি কেজি খেজুর নিয়ে চলে যাব, খেজুরটা কিনে রাখবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দিতে কোনো কথা বললেন না, টাকাটা নিয়ে রেখে দিলেন। ইহুদির আলেম রাস্তা দিয়ে যাচ্ছেন আর আল্লাহকে ডেকে বলছেন, ওগো আল্লাহ, আমাকে কুড়ি দিনের মধ্যে মওত দিও না, আমি কুড়ি দিনের মধ্যে যদি মওত হয়ে যায় আমার, তাহলে আবার তুমি যদি জিজ্ঞাসা করো আল্লাহ রসুলকে পাওয়ার পর কেন নবীকে পরীক্ষা নিয়েছিলি, তাহলে এটাও জাহান্নামের রাস্তা। তা ডাক দিয়ে বলছেন, আল্লাহ তুমি আমাকে কুড়ি দিন জিন্দা রেখো, আমি কুড়ি দিন ইমতিহান পরীক্ষা নিব বলেছে। তা ইহুদির আলেম বাড়ি চলে গেছে। এক দুই তিন চার করে বাপজি দহ দিন হয়েছে, পার হয়নি, দহ দিন চলছে। আবার ইহুদি বাপজি আলেমটা সুজা নবীজি দরবারে। এবার তো আর জিজ্ঞাসা করা লাগবে না, ও তো চিনিয়ে গিয়েছে রাস্তা। কেতাবে লিখেছে আল্লাহ রসুলের বাপজি সাহাবা উমার মাত্র চার দিন হয়েছে বাপজি কলেমা পড়া, চার দিনকার টাটকা ইমানদার সাহাবা ফারুক উমার রসুলের দরবারে বাপজি বসা। নবীজি সাহাবা উমারকে ফারুক টাইটেল দিয়েছিলেন, এমনি দেন না। আল্লাহ বলতেন যে উমার হক আর বাতিলকে পার্থক্যকারী। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এ উমার এমনই ছিল ইমান আনার পরে। আপনারা শুনেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবার ইহুদির ওদের ঝামেলা হয়েছে একটা খাজুর গাছ নিয়ে জমি। গাছটা কিন্তু প্রকৃতি সাহাবার নয়, ইহুদির গাছ। আল্লাহ রসুলকে ডেকে নিয়ে গেছে। নবী দেখে বললেন, ভাই সাহাবা, এই গাছটা তোমার না, এটা ছেড়ে দাও, এটা ইহুদির গাছ। ইহুদি বলল, ভাই সাহাবা দেখলে আমি তোমার রসুলকে না মানতে পারি, কিন্তু তোমার রসুলুল্লাহর বিচার হচ্ছে ইনসাফ। বলুন আলহামদুলিল্লাহ। সে বেইনসাফি কাজ করে না, এই গাছ আমার আমার পাওনা করে দিয়েছে। আল্লাহ রসুল বললেন, সাহাবা ওকে ছেড়ে দাও। নবীর দরবারে সাহাবার কিছু বললেন না, চলে গেলেন। সাহাবা দেখলো রসুলুল্লাহ বেশ আড়াল হয়ে গেছে আমার চোখে। অমনি বলছে, এই এই ইহুদি ভাই শুন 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 শুন। বলে কি হলো? বলে বিচারটা রসুলুল্লাহ মনে হয় ভালো অবস্থায় ছিল না, তাই এই বিচারটা আমি মানব না। বলে কি করবা? বলে আর একটা সাহাবা আছে, তার নাম হচ্ছে ওমার, তার কাছে যেতে হবে তোমাকে। ইহুদি বলছে, ভাই তুমি ওই রসুলের কথা শুনবে না? বলে শুনি, কিন্তু এটা না, আরেকটা চলো না, আছে ভালো বিচার হবে। বলে তাই? বলে হ্যাঁ চলো। ওমারও জানে যে রসুলুল্লাহ জিন্দা থাকতে আর দ্বিতীয় বিচার ওমার করবে না। বলুন আলহামদুলিল্লাহ। এটা ওমারই রাখি দাও। ওমার বসে আছে ইহুদি আর সাহাবা রসুলের দরবারে। কিন্তু ইহুদি জানতেন যে ওমার, ইহুদি দেখলি তার চোখ দুইটা কুখের মতো লাল হয়ে যেত, অন্যায় কাজ দেখলি লাল হয়ে যেত। ইহুদি পেছন পেছন হাঁটছে আর সাহাবা আগে আগে দৌড়ছে, ভাবছে যে হ্যাঁ এবার ঠিক করে দিব, তো গাছ কি করে তুই দাবি করিস দেখবো। ওমারকে গিয়ে বলছে, গো ওমার ইবনুল খাত্তাব। বলে কি হলো? বলে আমার গাছ নিয়ে গন্ডগোল হয়েছে, গাছ আমার, ইহুদি বলছে আমার। সাহাবা ওমার বললেন মুসলমান সাহাবাকে, এই এ বিচার আউয়াল না প্রথম? ওমার চিন্তা করেছে যদি বলে আউয়াল প্রথম, তাহলে ওমার বলবে আমার কাছে করো না, আউয়াল রসুলের কাছে যাও। কিন্তু বাপজি আপনার ডাক দিয়ে বলেছেন উমার বিচার আউয়াল না প্রথম? প্রথম এই আউয়াল না ইসনান, প্রথম না দ্বিতীয়? সাহাবা বললেন এ বিচার ইসনান। আরবিতে বললেন দুই। যাহাতে দুই বলেছেন আর উমারের চোখ দিয়ে অমনি একদম লাল। বলে বিচার দ্বিতীয় কে নিয়ে এসেছে? ইহুদি বলল, ভাই ওমার আমি নিয়ে আসিনি, এ তোমার সাহাবা নিয়ে এসেছে। বলে দাঁড়াও। সাহাবাকে বললো, তুমি নিয়ে এসেছো আমার দরবারে? বলে হ্যাঁ। বলে আপনার দরবারে নিয়ে এসেছে, আপনি ভালো বিচার করতে পারেন। সাথে হাতে বললো, ভাই দাঁড়াও আমি ভালো বিচার করছি। ঘরে ওমার যাওয়ার পরে অলঙ্গা তলোয়ার হাতে করে নিয়ে চলে আসছে। সাহাবা মনে মনে ভাবছে যে বেটা খেজুর গাছ নিবি, তোর খেজুর গাছ নিয়েও দেখাচ্ছি, এ যে সে নাই উমার। ওমার বললেন, ভাই সাহাবা একটু কাছে আয়।
যাহাতে কাছে গিয়েছে, আর অমনি তলোয়ারখানা বাবজি ওই সাহাবার গলায়, বডি থেকে মাথা পড়ে গেল। ওমর বলছেন, বেঈমান, এত বড় স্পর্ধা, আমার রসুলুল্লাহর বিচারকে ওভারটেক করে তুই এখানে এসেছিস ওমারের দরবারে, আমার রসুলকে মানতে পারিস না। ইহুদি বলছে, ওমার আর তোমার খেজুর গাছ আমার দরকার নাই। বলে এই তোর। ওমার বলছে, এই ইহুদি ভাই দাঁড়াও, এই গাছ সাহাবা নাই, গাছ তোমার। রসুলের দরবারে খবর গোটা আরব একদম হইচই। নবী মসজিদে নববী থেকে মুচকে মুচকে হাসি দিয়ে বললেন, আমার ওমারকে ডাকো। ওমারকে ডাকার পর বললেন, ওমার আজ থেকে তোমাকে কেউ ওমার বলবে না, আজ থেকে আমি তোমার লাকাব উপাধি বাড়িয়ে দিলাম, তুমি আজ থেকে হচ্ছে ফারুক। ফারুক শব্দের আবিধানিক অর্থ হচ্ছে হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী। এ ছিল ওমার। কদিনকার মুসলমান বলছিলাম আমি? চার দিনকার রসুলের দরবারে বসা।